আসসালামু আলাইকুম। এবারে আমাদের কাপল ট্যুরটা ছিল সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি, আর পুরো ট্যুরের বাজেট ছিল মাত্র 4000 টাকা। এই বাজেটের মধ্যে ছিল দুজনের যাতায়াত খরচ, হোটেল ভাড়া, খাওয়া দাওয়া, ঘুরোঘুরি, অন্যান্য সব খরচ। ভিডিওর শেষে থাকবে পুরো খরচের হিসাব, সাথে কিছু দরকারি টিপস ও ট্রিক্স। চলুন শুরু করা যাক। সকালে বের হয়ে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রথমে এলাম অক্সিজেন মোড়ে। এখান থেকে রাঙামাটি যাওয়ার অনেক বাস ও সিএনজি পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে ভালো সার্ভিস দেয় পাহাড়িকা পরিবহন। আমরাও পাহাড়িকা বাসেই উঠলাম। টিকিট মূল্য জনপ্রতি 170 টাকা। যাত্রা শুরু হতেই চোখে পড়ল সবুজ পাহাড়ের বুকে আঁকাবাঁকা মনোমুগ্ধকর রাস্তা, যার সৌন্দর্য আপনার ভ্রমণকে আরও আনন্দময় করে তুলবে।
তো সকাল 7টা বাজে হচ্ছে গাড়িতে উঠেছিলাম, এখন 10টা, অলমোস্ট 10টা, 10:30 বাজে। আমাদের 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগেছে চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি আসতে। আর এখন আমরা উঠেছি রাঙ্গামাটির রিজার্ভ বাজারের গ্রিন ক্যাসেল নামে একটা হোটেলে, যেটা হচ্ছে রাঙ্গামাটির সবচেয়ে পুরাতন হোটেল এবং সবচেয়ে ভালো হোটেল বলা যায়। কারণ এই ট্যুরিস্ট প্লেসের মধ্যে আগে, আজকে থেকে 6-7 বছর আগে এটার থেকে বেস্ট বলতে গেলে এটাই রাঙ্গামাটির 5 স্টার হোটেল ছিল। এটার থেকে বেস্ট হোটেল এখানে ছিল না। এখন যদিও বা অনেক রিসর্ট, অনেক নতুন নতুন হোটেল উঠেছে, বাট এটা আমার পরিচিত ছিল, যার কারণে আমি এখানে উঠেছি। আর আপনাদেরকে একটু আমার রুমটা দেখাই, তারপরে হচ্ছে গ্রিন ক্যাসেলের রিসেপশন অ্যান্ড বাইরে থেকে গ্রিন ক্যাসেল দেখতে কেমন ওই জিনিসটা দেখাই। আমার রুমটা ঢুকতে হচ্ছে এরকম, এই পাশে হচ্ছে ওয়াশরুম আছে, আর এদিক দিয়ে একটা মিরর দেওয়া আছে। দেন এখানে সোফা, এখানে একটা আলমারি আছে কাপড় রাখার জন্য, দেন একটা টেবিল, টিভি আছে, ছোট একটা টেবিল আছে, এদিক দিয়ে জানালা। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে জানালা দিয়ে বেডের মধ্যে খুব সুন্দর একটা আলো আছে। এটা হচ্ছে ডাবল বেড, বেডের পাশে একটা ছোট টুল রাখা আছে। আর এই তো সিম্পল একটা রুম। অ্যান্ড আরেকটা জিনিস যেটা হচ্ছে, এই হোটেল থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, আপনাদেরকে দেখাই। এই আমার রুম থেকে বের হওয়ার পরে এখানে একটা বড় ব্যালকনি আছে, আর ব্যালকনি দিয়ে এত বড় একটা ব্যালকনি, এখানে বসার জায়গা, আর ব্যালকনি থেকে এই ভিউটা দেখা যায়, খুব সুন্দর একটা ভিউ দেখা যায় এই ব্যালকনি থেকে। এদিকে একটা পুরনো বাড়ি আছে।
আর এখানে দূরে রাঙামাটির উঁচু উঁচু পাহাড়গুলো এখান থেকে সম্পূর্ণ দেখা যায়। সো এখন আমরা সবার প্রথমে যাব অরণ্যকে সুইমিং করতে। যদিও বা আমাদের 11টা 11:30 বাজে বের হওয়ার কথা ছিল, এখন অলমোস্ট 12টা বেজে গিয়েছে। আমরা একটু রেস্ট করলাম, এখন নিচে নেমে খাওয়া দাওয়া করবো, দেন একটা সিএনজি নিয়ে সোজা চলে যাব অরণ্যকের দিকে। Let's go.
হোটেলের নিচ থেকেই একটি সিএনজি বুক করলাম অরণ্যক রিসোর্টে যাওয়ার জন্য। ভাড়া 150 টাকা। রাস্তাটি সত্যিই খুবই সুন্দর, দুপাশে সবুজ জলরাশি, মাঝখানের রাস্তা যেন ছবি আঁকা একটি দৃশ্য। যদি আপনার রিসোর্টে আগ থেকে রুম বুক না থাকে তাহলে সিএনজি আপনাকে একটু আগেই নামিয়ে দিবে, বাকি পথ হাঁটতে হবে। পথেই দেখতে পেলাম দুটি পুরনো কুঁড়ে ঘর। আধুনিক শহরের ইট পাথরের বাইরে এমন দৃশ্য এখন বিরলই বলা চলে। যদিও 5 মিনিটের মতো হাঁটতে হয়, তবুও রাস্তাটার সৌন্দর্য দেখে হাঁটার কষ্ট মোটেই লাগবে না। সামান্য সামনে এলেই অরণ্যক রিসোর্টের প্রবেশদ্বার। পাশের ব্যানারে একটু দেখে নিলাম পুরো অরণ্যক রিসোর্টটি দেখতে কেমন। এই রাস্তাটা ধরেই 5 মিনিট হেঁটে রিসোর্টে প্রবেশ করতে হবে। আর যা বলেছিলাম, রাস্তার দুপাশের ভিউ দেখে হেঁটে যেতে মোটেও বিরক্ত হইনি। এরপর রিসোর্টের ভিতরে ভিউ দেখে তো আমি আরও অবাক। কেন তা একটু পরেই দেখাচ্ছি, তার আগে কাউন্টার থেকে টিকিটটা করিয়ে নিই। আর এই টিকিটটি হলো হ্যাপি আইল্যান্ডে ঢোকার টিকিট, যার কস্ট পার পারসন 200 টাকা। হ্যাপি আইল্যান্ডে কিন্তু এই রিসোর্ট থেকে আলাদা। এখান থেকে টিকিট কেটে দেন বোটে করে একটু দূরে সে আইল্যান্ডে যেতে হবে। যেহেতু বোট আসতে একটু সময় লাগবে, তাই আমরা পুরো রিসোর্টটি একটু ঘুরে দেখি চলেন। এটা সম্ভবত তাদের ক্যাম্প অথবা রেস্টুরেন্ট হতে পারে। এর অপর পাশে লেকে একটি সুন্দর বোট রাখা ছিল, আর এখানে একটি জলপরীর ঝর্ণা ছিল। এর উপরে লেখা oronnok resort. দেন এখানে সুন্দর একটি শপও আছে। এখানে রাঙামাটির ট্রেডিশনাল ড্রেস সেল করে। এই ব্রিজ দিয়ে রিসোর্টের কটেজে যেতে হয়। যদিও বা আগে 50 টাকার টিকিটে এখানে ঘুরে আসা যেত, কিন্তু এখন রুম বুক করা ছাড়া এন্ট্রি দেয় না। টিকিট কাউন্টারে একজন ডিফেন্সের স্যার ছিল, যাকে একটু রিকোয়েস্ট করেছি এবং বলেছি ভিডিও করব, তাই উনি আমাদের রিকোয়েস্টটি রেখে আমাদেরকে পারমিশন দেয়। স্যার, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এন্ট্রি পারমিশন দেওয়ার জন্য। অরণ্যক রিসোর্টে আমি দুইটা কটেজ দেখেছি, তার মধ্যে এটি বড়। কটেজটি এত সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন কোনো বিলিয়নিয়ারের ফার্ম হাউস।
বাড়িটি যেন স্বপ্নের মতো সুন্দর। বাড়ির সামনে বিশাল লেক। বাড়ির পাশে ছিল প্রাইভেট সুইমিং পুল, তার পাশে ছিল আরেকটি কটেজ। এর মধ্যে আমাদের বোটও চলে আসে। আরামদায়ক চেয়ার সহ বোটে বসে আমরা যাত্রা করলাম হ্যাপি আইল্যান্ডের উদ্দেশ্যে। দূর থেকেই দেখা যায় ছোট্ট আইল্যান্ডটি আমাদের ডাকছে। আইসল্যান্ডে অপেক্ষা করছে অনেকেই, তারা যাবে রিসর্টের দিকে। সমুদ্র পাড়ি দিয়ে চলে এসেছি আমরা আইসল্যান্ডে। এবার আইসল্যান্ডটিকে একটু ঘুরে দেখা যাক। এই জায়গায় একটি ছোট ব্রিজ আছে, আর এই ব্রিজে ওঠাটা একটু বিপজ্জনক, কারণ এটার জায়গায় জায়গায় ভাঙা এবং দেখে মনে হচ্ছে বেশ পুরনো। কিন্তু এখান থেকে আইল্যান্ডের একটি সুন্দর ভিউ পাওয়া যায়। আইল্যান্ড ঘোরা শেষ, এবার যাওয়ার পালা। রিসোর্ট থেকে বের হয়ে আরেকটা সিএনজি নিয়ে চলে আসি হোটেলের দিকে। আর এটি হচ্ছে আমাদের হোটেল। হোটেলের নাম গ্রিন ক্যাসেল। আমাদের হোটেলের অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে, বেশ সাজানো গোছানো। রেস্টুরেন্টের ইন্টেরিয়র আমার বেশ ভালো লেগেছে।
লাঞ্চে আমরা অর্ডার করি ভাত, ডাল, ট্রেডিশনাল মাছ ভর্তা, মাসালা চিকেন। খাওয়া দাওয়া শেষ করে একটি সিএনজি নিয়ে চললাম রাঙামাটির বিখ্যাত টুরিস্ট স্পট ঝুলন্ত সেতুর দিকে। ভাড়া 150 টাকা। প্রবেশ টিকিট জনপ্রতি 30 টাকা। ভেতরে ঢুকতেই চোখে পড়বে পরিচিত সেই রঙিন সেতু, যা বছরের প্রতিদিনই ভ্রমণ পিপাসুদের ভিড়ে মুখরিত থাকে। এপারে আসতেই দেখা পেলাম ভাসমান ফ্রুট বোটের। অপর পাশেও আছে এরকম কিছু বোট, যাতে ফ্যামিলি বা বন্ধুরা মিলে আড্ডা দিতে দিতে লেক উপভোগ করা যাবে। এবার আমরা একটু উপরের দিকে চলে যাচ্ছি। উঠেই দেখি হাতের দুপাশে সারিবদ্ধ বাজার বসেছে। এগুলো হচ্ছে হাতের তৈরি ট্রেডিশনাল ব্যাগ। এই পাশে একজন ভদ্রলোক পাহাড়ি আনারস বিক্রি করছে, পার পিস 10 টাকা। তাদের এই মিশ্র মশলা মাখানো আনারস স্বাদে অসাধারণ। কাঁচা রাস্তার পাহাড় বেয়ে পাহাড়ের চূড়োয় উঠি। দেখে মনে হলো পার্ক তৈরির জন্য কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখার তেমন কিছুই ছিল না। দুপুর ঘনিয়ে সন্ধ্যা নেমেছে। এখন হোটেলের দিকে চলে যাচ্ছি।
তো বাইরে থেকে এসে খুব বেশি টায়ার্ড ছিল, আমার চোখ টোক অলমোস্ট লাল হয়ে গিয়েছে তখন আরও বেশি লাল ছিল। এসে ঘুমাইছি 2-3 ঘন্টা একটা ভালো ঘুম দিছি। এখন উঠলাম ঘুম থেকে, এখন অলমোস্ট 10:30 বাজে। এখন যাবো আমরা ডিনার করতে। তারপরে একটা দই নিছি, মিষ্টি দই। জানি না দোকানটার নাম কি, বাট ভাই এতটা টেস্ট দইটা। এটা হচ্ছে রিজার্ভ বাজারে শাহজাহান হোটেল বা সামথিং কিছু একটা বাংলা হোটেল, ওটার অপোজিট হচ্ছে যে এই দোকানটা। এখানে কিন্তু কোনো লেভেল নাই, ওদের দোকানের কোনো লেভেল বা স্টিকার নাই, জাস্ট একটা কাপ আর কাপের মধ্যে দই আর দইয়ের এক্সপায়ারি ডেটটা লেখা আছে। খুব টেস্ট কিন্তু এটা, মানে অসাধারণ। আমি এরকম দই আগে কখনো খাইনি। সো রিজার্ভ বাজার আসলে এই দইটা মাস্ট বি ট্রাই করবেন। গুড মর্নিং, কী অবস্থা সবার? এখন একটু আগে ঘুম থেকে উঠলাম। তো আসলে আমার শরীরটা এখন ভালো না, অনেক জ্বর। কালকে রাত্রে ঘুমাইছিলাম, 1টা 2টার দিকে দেখি প্রচণ্ড জ্বর আসছে। আর এটার একটা কারণ হচ্ছে গতকাল রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর আমরা বিশেষ করে আমি আসলে ওয়েদারটা বুঝতে পারি নাই, যার কারণে আমরা শীতের কাপড় চোপড় আনি নাই। তো এখনও আমার ভিতরে ভিতরে জ্বরটা আছে, যদিও বা সকালে উঠে ওষুধ খেয়েছি। তো এখন আমি ডিসাইড করছি যে নাস্তা করে এখন বাসার দিকে রওনা দিব। যদিও বা আজকে সকালে আমাদের পলওয়েল পার্ক যাওয়ার কথা ছিল, বাট আমার শরীরটা ভালো লাগতেছে না। আর আসলে আপনারা যদি যেতে চান তাহলে মানে রিজার্ভ বাজার থেকে একটা ট্যাক্সি নিয়ে, যেটার ভাড়া পড়বে 100 টাকা, যেতে 100 টাকা ভাড়া পড়বে, আসতে হয়তো বা 150 টাকা ভাড়া পড়তে পারে। আর পলওয়েল পার্কের এন্ট্রি টিকিট হচ্ছে জনপ্রতি 60 টাকা করে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যদিও বা আমরা খুব চাইছিলাম যে ঘুরে আসতে, বাট আসলে শরীরে পারতেছে না, খুব খারাপ লাগতেছে, এখনও জ্বর আছে গায়ের মধ্যে। তো আপনারা সময় পেলে সকালের দিকে যে ঘুরে আসবেন। মূলত রাঙ্গামাটি ঘুরতে আসলে একটা ব্যাপার মাথায় রাখবেন, যেটা আপনার অনেকটা টাকা সেভ করবে, সেটা হচ্ছে আপনি যখন হোটেল থেকে নেমে কোথাও ঘুরতে যাবেন, সেটা হোক অরণ্যক হোক বা পলওয়েল পার্ক হোক, যে কোনো জায়গায় হোক বা ঝুলন্ত ব্রিজ হোক, আপনি কখনো একটা ট্যাক্সিকে পুরা দিনের জন্য ভাড়া করবেন না। আপনি যদি একটা পুরো ট্যাক্সিকে পুরো দিনের জন্য ভাড়া করেন তাহলে সে আপনার থেকে 2 থেকে 3 হাজার টাকা চার্জ করবে, যেটা হচ্ছে আপনার টাকাটাকে অনেক বেশি বড় অ্যামাউন্টে নিয়ে যাবে। আপনি চেষ্টা করবেন প্রতিটা গাড়িকে জাস্ট যাওয়া পর্যন্ত, আপনার গন্তব্যস্থানে যাওয়া পর্যন্ত ঠিক করার জন্য। যদি আপনি অরণ্যক যান তাহলে শুধু যাওয়ার জন্য ঠিক করবেন, আর যাওয়ার ভাড়া ওরা যদি 200 টাকা বলে, আপনি সেখানে দরদাম করে 100 টাকা বা 120 টাকা বা 150 টাকা বলবেন, আশা করি এর ভিতরেই যে যাবে ওরা। আর আসার সময় অন্য একটা ট্যাক্সি নেবেন, একই ট্যাক্সি করে আসবেন না বা একই ট্যাক্সিকে সারাদিনের জন্য রেখে দিবেন না। যাওয়ার সময় একটা ট্যাক্সি করে যাবেন, আর আসার সময় আরেকটা ট্যাক্সি করে আসবেন। আপনি যদি একটা ট্যাক্সিকে সারাদিনের জন্য ভাড়া করে দেন তাহলে 2 থেকে 2,500 টাকা বা 3,000 টাকা চার্জ করবে। এভাবে আপনি একটা স্ক্যামের শিকার হতে পারেন বা আপনার অতিরিক্ত টাকা খরচ হতে পারে। আর আপনি যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলে আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে।
একে তো জ্বর, তার উপর ক্ষুধাও লেগেছে খুব। সকালের নাস্তাটা সেরে রওনা দিব চট্টগ্রামের দিকে। রাঙামাটির রিজার্ভ বাজার থেকে পাহাড়িকা বাসের কাউন্টার পেয়ে যাবেন।
সো এখন আসলাম হোটেলে ব্রেকফাস্ট শেষ করে, আর গাড়ির টিকিটও করে ফেলেছি পাহাড়িকাতে। আর রাঙামাটি আসার সময় বা যাওয়ার সময় পাহাড়িকা ছাড়া অন্য কোনো বাসের টিকিট বা ট্যাক্সি করে যাওয়ার ভুলও চিন্তা ভাবনা করবেন না, অনেক বেশি কষ্ট পাবেন জার্নির মধ্যে। আর পাহাড়িকা হচ্ছে ডিরেক্ট গাড়ি, অবশ্যই পাহাড়িকাতে উঠার চেষ্টা করবেন। সো চলে যাব একটু পরে চট্টগ্রাম। আজকের ব্লগ এতটুকুতে, আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে জানাবেন কেমন লেগেছে, আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।